হৃদপিণ্ডের সমস্যা, লিভার ও কিডনির কর্মক্ষমতা বৃদ্ধিতে কাঁচা রসুন দেখুন কিভাবে। খালি পেটে কাঁচা রসুন খাওয়ার উপকারিতা এখন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। ঘরের আটপৌরে এই মশলাটি আপনাকে নানা অসুখ বিসুখ থেকে রক্ষা করতে পারে। আসুন দেখে নিই সকালে খালি পেটে রসুন খাওয়ার কিছু উপকারিতা। তবে মনে রাখবেন, রসুনে অ্যালার্জি থাকলে, রসুনের গন্ধ একেবারেই সহ্য না হলে অথবা কোনো অসুস্থতার জন্য চিকিৎসাধীন থাকলে আপনাকে অবশ্যই ভেবেচিন্তে রসুন খেতে হবে। ১. সকালে খালি পেটে কাঁচা রসুন খেলে তা খুবই শক্তিশালী অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। সারাদিনের তুলনায় খালি পেটে যেহেতু দেহের ব্যাকটেরিয়া কম শক্তিশালী থাকে, তখন কাঁচা রসুন খুব সহজেই তাদের ধ্বংস করতে পারে। ২. সকালে খালি পেটে কাঁচা রসুন খাওয়ার অভ্যাস আপনাকে পেটের নানা সমস্যা থেকে মুক্ত রাখবে। কাঁচা রসুন পেটের অ্যাসিড উৎপাদনের ভারসাম্য বজায় রাখে এবং পেটের নানা সমস্যা নিরাময় করে। ৩. হৃদপিণ্ডের সমস্যা, লিভার ও কিডনির কর্মক্ষমতা বৃদ্ধিতে কাঁচা রসুন দারুণ উপকারী। ৪. শ্বাস প্রশ্বাসজনিত বিভিন্ন সমস্যা যেমন bronchitis, whooping cough, pneumonia, asthma ইত্যাদি সমস্যা প্রতিরোধ এবং প্রতিকার করতে সহায়তা করে থাকে কাঁচা রসুন। খাবার প্রণালী: সকালে খালি পেটে নাস্তা করার আগে ২ কোয়া রসুন কুচি করে কেটে চিবিয়ে খেয়ে নিন। যদি এভাবে খেতে না পারেন, একটু চিবিয়ে পানি দিয়ে খেতে পারেন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।